আসসালামু আলাইকুম। শত বছরের ঐতিহ্য জামদানি শাড়ি, যে শাড়িতে মিশে আছে বাঙালির আভিজাত্য। মুঘল থেকে শুরু করে ইংরেজ পর্যন্ত কেউ বাদ যায়নি এই গল্প থেকে। কিভাবে তৈরি হয় এই জামদানি শাড়ি, আজ জানাবো তার খুঁটিনাটি। বন্ধুরা, আপনারা দেখছেন শাওন ব্লগস আর আমি আছি আপনাদের কথা বন্ধু শাওন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি রাজধানী ঢাকার পাশেই অবস্থিত নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে। দেশের একমাত্র জামদানি পল্লীটি রয়েছে এখানেই। রূপগঞ্জ উপজেলার নোয়াপাড়া গ্রামকে কেন্দ্র করে গড়ে উঠেছে jamdanipolli. চলুন জামদানি পল্লীতে যাওয়া যাক। জামদানি পল্লীর খুঁটিনাটি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পাশেই থাকবেন।
আসসালামু আলাইকুম। এই জামদানি শাড়িটা আসলে কোথায় তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, এই তথ্যগুলো আমি আপনাদেরকে দিব। তো আমার হাতের এই পাশে আপনারা যদি একটু দেখেন, এই পাশে এই পুরো পল্লীটা হচ্ছে জামদানি শাড়ির একটা পল্লী। তো এই জামদানি শাড়ি পল্লীটা থেকে মূলত হচ্ছে জামদানি শাড়িগুলো তৈরি করা হয়। সেই শাড়িগুলো কিন্তু বাংলাদেশের সকল জায়গায় এই জামদানি শাড়িগুলো কিন্তু চলে যায়। আর আমার পাশে আপনারা হাতে যে পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জামদানি শাড়ির হাট। এই হাটটা কিন্তু দুইশো বছরেরও পুরনো একটা প্রাচীন হাট। তো মূলত আমরা এখন আপনাদেরকে দেখাবো যে জামদানি শাড়িটা আসলে কোথা থেকে তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, সেসব কিছু আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখছেন saonVlog, অবশ্যই আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে জামদানি শাড়িগুলো তারা কিভাবে তৈরি করছে। সালাম।
জামদানি হলো কার্পাস তুলা দিয়ে প্রস্তুতকৃত এক ধরনের পরিধেয় কাপড়, যার বুনন পদ্ধতিও ভিন্ন। মুসলিনের উপর নকশা করে জামদানি কাপড় তৈরি করা হয়। জামদানি বুননকালে তৃতীয় একটি সুতা দিয়ে নকশা ফুটিয়ে তোলা হয়। জামদানি বুননে সাধারণত ছাব্বিশ, আশি, চৌরাশি কাউন্টের সুতা ব্যবহার করা হয়। জামদানি নানা স্থানে তৈরি করা হলেও কিন্তু ঢাকাকেই জামদানির আদি জন্মস্থান বলে গণ্য করা হয়ে থাকে।
কেমন আছেন আপনি বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
যে শাড়িটা তৈরি করতেছেন এটা কতক্ষণ সময় লাগে, কতদিন লাগে এটা তৈরি করতে?
এটা তৈরি করতে আট নয় দিন। এই শাড়িগুলো মনে করেন বাজারে বিক্রি হচ্ছে ষোলো সতেরো হাজার টাকা মতো।
ষোলো সতেরো হাজার টাকা,
আমি এখানে কাজ করতেছি সাড়ে পাঁচ বছর ধরে।
সাড়ে পাঁচ বছর।
এখানে আমরা মনে করেন যে এটা হচ্ছে হাফ সুতো কটন, এটা হচ্ছে চৌরাশি সুতা, আর এগুলো হচ্ছে জরি ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। একটা শাড়ি মূলত আপনারা দুজন মিলে একসঙ্গে গড়েন না ভাই?
জি,
তো এই শাড়িটার নাম কি হবে? জামদানি কি নাম? খালি না জামদানি শাড়ি বলে না নাম থাকে কিছু শাড়িগুলো?
শাড়ির নাম থাকে, কিন্তু এই শাড়ির আপাতত ডিজাইনের নামটা বলতে পারতেছি না, নতুন আইছে
ও আচ্ছা, একটা শাড়ি তৈরি করার পরে সেই শাড়ির একটা নাম থাকে না?
নাম থাকে।
আপনি কতদিন ধরে আছেন? কতদিন ধরে আছেন আপনি? দুই বছর ধরে। দেখেন দুই বছর ধরে এই বয়সে সেই সুন্দর জামদানি শাড়ি ডিজাইন করতেছে ওনারা। আর ওই পাশে আর একটা ভাই আছে। বড় ভাই, আপনি কতদিন ধরে আছেন এখানে?
এক বছর।
এক একটা শাড়ি হচ্ছে তিন থেকে শুরু করে দশ হাজার, বিশ হাজার, এমনকি পঞ্চাশ হাজার, এক লাখ টাকা পর্যন্ত এগুলো শাড়ি বিক্রি হয়। পাইকারিতেই বিক্রি হয় মূলত। তারপর হচ্ছে যখন আরো শোরুমে বা বসুন্ধরা সিটি কমপ্লেক্স বা বাংলাদেশে আনাচে কানাচে যখন শাড়িগুলো নিয়ে যায় তখন আরো ব্যাপক দামে বিক্রি হয়। কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনারা এখানে কাজ করেন?
সাতটা থেকে নয়টা।
এই শাড়িটা কতদিন হয় ধরছেন, কতদিন হচ্ছে এই শাড়িটা?
এটা মনে করেন নতুন হেল্পার নিয়ে কাজ করতে তো অনেক দিন হয়ে গেছে, দুই সপ্তাহ।
দুই সপ্তাহ হয়ে গেছে এটা। এটা আরো কতদিন লাগতে পারে এই শাড়িটা?
এটা আজকেই শেষ।
এটা আজকে শেষ হয়ে যাবে।
হুম,
একটা শাড়ি কয় হাত হয়?
বারো হাত, দুই হাত ব্লাউজ।
বারো হাত। সাথে আবার কি ব্লাউজের পিস সব আপনারাই তৈরি করেন একসাথেই?
হুম।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন বড় ভাই?
তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি যে শাড়িটা তৈরি করতেছেন এটা কতদিন সময় লাগবে আরো ভাই?
আষ্ট দিন, আষ্ট নয় দিন সময় লাগে।
আট নয় দিন। মানে একটা শাড়ি তৈরি করতে কতদিন সময় লাগে আপনি?
এটা ডিজাইনের উপরে নির্ভর করে, কাজের উপরে।
ডিজাইনের উপরে নির্ভর করে না?
যে কাজ বেশি থাকে তো সময় বেশি লাগে, কাজ কম থাকলে সময় কম লাগে।
তো যদি কোনো ভুল হয়, ধরেন একটা কাজ করতে শাড়িতে কোনো ডিজাইনে ভুল হয়ে গেল, তখন এটা আপনারা কিভাবে করেন, কি করেন?
ভুল হয়ে গেলে ডিজাইনটা এবার নতুন থেকে শুরু করতে হয়।
আবার নতুন থেকে শুরু করতে হয়, মানে কোথাও কোনো ভুল হলেই আবার নতুন করে শুরু করতে হবে।
মানে যে যে জায়গার মধ্যে ভুল হইব এই জায়গা থেকে এবার যতটুক ভুল হইব ততটুক এবার খুলিয়া শাড়িটা এবার নতুন করে শুরু করতে হয়।
হুম হুম। ও, এটা আবার খোলাও যাবে?
হ্যাঁ, খোলাও যাবে।
যে কারখানার মধ্যে যত শাড়িগুলো আছে সবগুলাই বিশ হাজারের উপরে আর কি।
হুম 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 এগুলো এক একটা শাড়ি বিশ হাজার টাকার উপরে, সেটাই পাইকারি বাজারে বিক্রি হয় বিশ হাজারের উপরে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে শাড়ি তো একজনের হাত থেকে একজনের হাতে যায়, শাড়ির দাম বাড়ে আর কি।
হ্যাঁ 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 শাড়িতে কি কি সুতা ইউজ করছেন?
এটা হচ্ছে বাইনি সুতো হচ্ছে কটন, আর এটা হচ্ছে সিল্কের সুতো।
এগুলো সুতা কি নিজেরাই কি কোথাতে সংগ্রহ করেন,
না, আমরা নিজেরা না।
তৈরি করেন?
হ্যাঁ, তৈরি সুতা কালারিং তৈরি করে তো অন্য লোক আছে।
আচ্ছা, এখানে যারা আছে সবাই কিশোরগঞ্জের।
হুম,
আপনারা এত দূর থেকে এইখানে এসে এবার কিভাবে কাজটা শিখলেন কিভাবে?
কাজটা শিখছি প্রথম আমার বড় ভাই এই কাজে আইছিল, পরে আমার নিয়ে আইছে।
হুম হুম
এবার আস্তে আস্তে
এই কাজ কি শুধু ছেলেরাই করে না মেয়েরাও এই কাজটা করতে পারে? মেয়েরাও করতে পারে।
মেয়েরাও করতে পারে এই কাজটা। এই কারখানাতে আমরা এনে আছি দশ টাকার মধ্যে বিশ জন, আর ওই পাশে আছে আট জন।
কিভাবে এই কাজের সিস্টেমটা কিভাবে আপনারা কাজ করে থাকেন? এই এক একটা শাড়ি বুনতে কিভাবে পরিশ্রম যে দিচ্ছেন, এটা কাজটা কিভাবে আপনার পারিশ্রমিকটা নিয়ে থাকেন?
এটা কাজের উপর নির্ভর করে, একটা শাড়ির মধ্যে যে কতটুকু কাজ করলে কাজের উপর নির্ভর যে এত টাকার কাজ হইলে এত পরিশ্রম মূল্য আর কি।
আচ্ছা আচ্ছা। হুম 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 ও, আপনাদের এই সুতাটা এটা কি সুতা বলে ভাই? এটা এই যে এটা, এই সুতাগুলো তামাজুরি সুতা। এই সুতা দিয়ে মূলত শাড়ি তৈরি করতেছে। তো ঠিক আছে ভাই, আপনার নাম কি বড় ভাই?
মোহাম্মদ ফাইজুল ইসলাম।
ফাইজুল ইসলাম ভাই। তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এভাবেই জামদানি শাড়ি পল্লী থেকে শাড়ি বোনা হয় এবং সেই শাড়িগুলোই আমাদের বাসাতে চলে যায়। জানি না আজকে কতটুকু ইনফরমেশন দিতে পেরেছি আপনাদেরকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।